আপনি জাস্ট ওড়নাগুলো দেখেন, পাইকারি দামে এত ভালো ভালো প্রিন্টের ওড়না, বড় সড়ো কোয়ালিটি গেট আপ, অনেক সুন্দর ওড়নাগুলো। জাস্ট যারা পাইকারি ওড়না নিতে চাচ্ছেন বা বাসায় বসে ওড়নাগুলো বিক্রি করতে চাচ্ছেন, কম দামে ভালো ওড়না কিনতে চাচ্ছেন, তারা এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওতে আপনাদের কম দামের ভিতর ভালো ভালো প্রিন্ট ওড়না কোয়ালিটি দেখানোর চেষ্টা করব, তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তাহলে চলেন আজকের ভিডিও শুরু করি। আজকের ভিডিওতে আপনাদের প্রিন্টের কিছু ভালো কম দামের ভিতরে ওড়না দেখানোর চেষ্টা করব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেন ভাই। আমরা সবসময় আপনাদের জন্য ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি যাতে আপনারা বুঝতে পারেন বর্তমান সময় কি চলতেছে, বাজারে কি আছে। হাতে যেটা দেখতেছেন ডিজিটাল প্রিন্টের ওড়না, আর এই একটা দেখেন এটা হচ্ছে আপনার ব্লক প্রিন্টের ওড়না, লোন সুতি ব্লক প্রিন্টের ওড়না, ডিজিটাল প্রিন্ট, লোন সুতি প্রিন্ট, এমনি প্রিন্ট, তারপর প্রিন্টের উপর কাজ করা। আমাদের কাছে আপনি কম দামের ভিতরে ভালো প্রিন্টের ওড়না পাবেন ভাই। একটা দেখেন আকাশি কালার ব্লক প্রিন্টের লোন সুতি ওড়না। ওড়নাগুলো অনায়াসে 220-250 টাকা আপনি বাসায় বসে বিক্রি করতে পারবেন, আপনার দোকান থাকলে দোকানে বিক্রি করতে পারবেন। কম দামের ভিতরে ভালো ভালো ওড়না নিয়ে আমাদের কাছ থেকে আপনি সেল দিতে পারবেন। তাই আপনি আমাদের কাছ থেকে যদি কম দামের ভিতরে ভালো ওড়না নিতে চান, প্রিন্টের ওড়না নিতে চান, কাজ করা ওড়না নিতে চান, হিজাব নিতে চান, তাহলে আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে একটু কষ্ট করে যোগাযোগ করুন। আর দাম যখন নেবেন ঠিকঠাক করার মাধ্যমে নেবেন, দাম সবসময় এক থাকে না। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের কম দামে ভালো সার্ভিস দিতে, কম দামে ভালো ভালো ওড়না, হেজাব, স্কার্ফগুলো দেখানোর জন্য, যাতে আপনি বুঝতে পারেন বর্তমান সময় কি আছে বাজারে, কি চলতেছে, দাম কেমন হইতে পারে। ভাই প্রতিনিয়ত কিন্তু মডেল চেঞ্জ হচ্ছে, আমরাও প্রতিনিয়ত সময়ের সাথে সাথে নিত্য নতুন মডেলের ওড়না হেজাবগুলো দেখানোর চেষ্টা করি। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয় তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি নতুন কোনো ওড়না হেজাব স্কার্ফ বাজার আসে তো আমাদের চ্যানেল থেকে আপনি দেখতে পারবেন। আমরা চেষ্টা করি দাম সহ কালার কোয়ালিটি, চ্যাপ্টার কতটুকু, লম্বায় কতটুকু দেখাইতে পারবো। আপনি অনেকে বলেন ভাই 5 হাতের ওড়না কেমন আছে দিতে পারবো, 6 হাতের ওড়না কি প্রিন্ট ওড়না আছে দিতে পারবো, ডিজিটাল প্রিন্ট ওড়না কাজ করা আছে কি দিতে পারবো, দাম কেমন হইতে পারে। আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর আপনি ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর না হলে আপনি কমেন্ট সেকশনে বলেন, ইনশাল্লাহ বলে দেবো। আমরা খুচরা পাইকারি দুইটাই বিক্রি করি ভাই। পাইকারির থেকে ভাই খুচরা কিন্তু বর্তমানে আমরা কিন্তু যার কাছে যেমন খুচরা নেওয়া যায় ভাই, এটা আপনারা বাসা যারা বিক্রি করেন তারা বুঝতে পারেন। আর যারা পাইকারি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন, আমরা চেষ্টা করি আপনাদের দেওয়ার জন্য ভাই কম দামের ভিতর ভালো। আমাদের প্রোডাক্ট কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি হয়, সব জায়গায় যায় আমাদের প্রোডাক্ট।
ডিজিটাল প্রিন্ট, কম দামি প্রিন্ট। বর্তমানে ডিজিটাল প্রিন্ট 250 টাকা, 280, 300, 350, দামি কম দামি 4 হাত, 5 হাত, 6 হাত, বিভিন্ন দামের ওড়নাগুলো কিন্তু আপনাদের পাবেন, বিভিন্ন কোয়ালিটির ওড়না কিন্তু পাবেন আপনাদের। তাই আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে দাম দর ঠিকঠাক করার মাধ্যমে নেবেন, আমরা পাইকারি রেটে আপনাদের দেবো ইনশাল্লাহ কম দামের ভিতরে। কারণ অনেকে দেখা গেল ভিডিও আজকের অনেকদিন পর ভিডিও দেখে বলে ভাই ভিডিওতে একটা বলেন দাম নেন আর একটা, ভাই সময়ের সাথে কিন্তু দাম চেঞ্জ হয়, কম বেশি হতে পারে। তাই আপনি যখন নেবেন একটু ঠিকঠাক করার মাধ্যমে নেবেন ভাই, দাম কিন্তু কম বেশি হয়, আপডেট হয় দাম। আর আমরা কিন্তু সবসময় কম বেশি ভাই দাম কমানোর জন্য দেওয়ার চেষ্টা করি ভাই। বর্তমানে কিন্তু আমাদের যে কাস্টমারগুলো আছে 90% খুচরা কাস্টমার কিন্তু ম্যাচিংয়ের উপর নির্ভরশীল। পাইকারিও এখন ম্যাচিং কালারগুলো মানে আনকমন আনকমন ইউনিক কালার খুঁজতেছে। সেই জায়গা থেকে আমরা বিভিন্ন কম দামের ওড়নাগুলো আনার ট্রাই করি, আপনাদের দেখানোগুলো ট্রাই করি। আপনারা অনেকে ভাই কম দামের ভিতরে ভালো প্রোডাক্ট কী আছে দেখান, তাদের দেখানোর ট্রাই করি ভাই। আমাদের কাছে বিভিন্ন রকমের দামি কম দামি ওড়না পাবেন, তাই নিতে হলে যোগাযোগ করুন ডিসক্রিপশনের নাম্বারে। তো সামনে আরও নতুন নতুন ওড়নার ভিডিও আসছে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, নিত্য নতুন ওড়না, হেজাব, স্কার্ফ, মেকআপের সাথে থাকবেন। ইনশাল্লাহ আপডেট জানতে পারবেন যে বর্তমান সময় কি চলতেছে, দাম কেমন আছে, কালার কেমন আছে, মোটামুটি আপনি বুঝতে পারবেন। তো আজকে সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ সামনের ভিডিওতে কথা হবে। আর হাতে যেটা দেখতেছেন বাটিকের ওড়না কিন্তু ভাই বিভিন্ন দামের কিন্তু এই বাটিকের ওড়নাগুলো পাবেন, কোয়ালিটি কালার আরও অ্যাভেলেবেল আছে। তো সামনের ভিডিওতে কথা হবে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।